এই অনেকদিন পর এলাম, সব কেস ঠিকঠাক তো?
হ্যাঁ, সবাই ভালো, সব ভালো।
সমাজে গুণীজনেরা বলেন এই আদর করা হচ্ছে অনেকটা কথা বলার মতো। এইবার দেখবেন অনেকে তার বউয়ের সঙ্গে খুব জোরে জোরে কথা বলে, খুব জোরে জোরে কথা বলে। আবার কেউ কেউ তার বউয়ের সঙ্গে আস্তে আস্তে কথা বলে, আস্তে আস্তে কথা বলে। কিন্তু আমার কপালটাই খারাপ দাদা, সারাদিন না নিজের মনে বক বক করতে করতে খুব ক্লান্ত হয়ে পড়ছি। এইভাবে চলতে পারে না, এইভাবে চলতে পারে না। আজকেই আমি বিয়েটা করে ফেলবো।
আরে কব তক জবানি ছুপাওগি রানী।
আমার জিনিসটা তুই কেন পড়েছিস?
এই না, আমি আপনার জিনিস পড়িনি, আমি আমারটাই নিজের হাতে কেচে কুচে ভালো করে শুকিয়ে তারপর গন্ধ শুকিয়ে তারপর পরেছি।
টোপর গন্ধ শোকে।
ও আপনি টোপরের কথা বলছেন, আমি তো ভাবলাম।
আজকে আমার বিয়ে, আমি সেজে এসেছি, তাহলে তুই কেন টোপর পড়েছিস?
আরে বাবা, আজকে শুধু আপনার বিয়ে নয়, আজ আপনার বিয়ে সাথে আমার বিয়ে, সাথে সবার বিয়ে।
সে কি, তাহলে আসামিটা কোথায়?
আসামি আসামি তো গেটের বাইরে দাঁড়িয়ে আছে, কিছুতেই আসতে চাইছে না।
এই আসতে চাইছে না বললেই হবে, জোর গলায় বল।
আরে বাবা, আমি ওকে জোর গলায় বলেছিলাম, কিন্তু বিয়ের কথা বললেই বলছে মেরে চামড়া গুটিয়ে দেবো, মেরে চামড়া গুটিয়ে দেবো।
ওরে তাহলে তোর কোথাও বুঝতে ভুল হয়েছে, তার মানে আসলে বিয়েটাই করতে চাইছে।
হ্যাঁ, আমাকে বোকা বানিয়েছে, আমি ওকে হেঁচড়াতে হেঁচড়াতে নিয়ে আসবো। আসছে এক মিনিট।
বলছি যারাই আমার মতো সমানে বিয়ে বিয়ে করছেন তাদের জন্য ছোট্ট একটা টিপস, যে মেয়েটা লিখতে লিখতে সমানে পেন চিবোয় তাকে ভুলেও বিয়ে করবেন না।
হুম। ও কেন
ওঠ, ওঠ, পা লাগছে, ভুল জায়গায় পা লাগছে, ওঠ, ওঠ।
আমি বিয়ে করবো না, বিয়ে করবো না,
এই
ওদিকে যাও, ওদিকে যাও।
আমি বিয়ে করবো না।
এদিকে আয়,
হ্যাঁ,
তুই কেন বিয়ে করতে চাইছিস না?
আমি বিয়ে করতে গেলেই খুব মার খাই।
কেন?
এই তো বিয়ের জন্য শ্বশুর বাড়ি গেছিলাম, একটা মেয়ে ছিল, মেয়েটা বললো এসো না আমার পাশে বসো না। আমি বললাম তাহলে পাশের ঘরে চলো, খুব ভালো করে বসবো। তারপর কি মার মারলো।
কিন্তু কিন্তু মারলো কেন? তুই তো ভালো কথাই বলেছিলি।
না, ওটা মেয়ে ছিল না, মেয়েটার বাবা ছিল, ওরম ভাবে কথা বলে।
বাবা?
থানাই বাজি
নাই
তাহলে কি আসবে, কি আসবে?
আরে বউ আসছে মনে হচ্ছে, বউ আসছে,
আমি আমি বিয়ে করবো না, না না
কে বিয়েটা কে করবে? বিয়েটা কে করবে?
মনে হচ্ছে বউটা আসছে আমার।
বিয়েটা কে করবে?
এই যে বলছি কি, তুমি আমার বাড়ি যাবে? যাবে বলছি।
এই শোনা, তুমি আমার বাড়ি যাবে?
হ্যাঁ,
এটাও যাবে বল।
দেখ, দেখ, দেখ। এই তুই আমার বাড়ি যাবি? এ মেয়ে না সিলিন্ডার, সবার বাড়ি তো যেতে চাইছে।
এলপিজি।
দেখি শোনা, এই আমার বউয়ের হাতে এত এটো লেগে থাকে না, এই আমার বই নয়, যা।
আমার দেখতে দাও, আমার দেখতে দাও। এই না, এ আমার বউ না।
কেন কেন?
আমার বউয়ের পায়ে অন্তত এত বড় বড় লোম নেই।
এবার আমি দেখবো, এবার আমি দেখবো, দেখি দেখি। না, এটা আমার বউ না, এর মধ্যে তো ওই দুটোই নেই,
কি করে বুঝলি? কোন দুটো?
আন্তরিকতা আর ভালোবাসা।
এ এ বাবা,
খুব খুব বাঁচা বেঁচে গেছি, আরেকটু হলেই চারজনের একজন আমায় চু
না
চুরি করে বাড়ি নিয়ে চলে যেত।
এই তুমি শাড়ি কেন পরেছো?
বা বাড়ি থেকে বিয়ে দিতে চাইছিল না তো, তাই কাজের মেয়ের শাড়ি পরে চলে এসেছি।
হ্যাঁ, এই তুই এত হাসছিস কেন?
না, ভাবছি কাজের মেয়েটা এখন কি অবস্থায় আছে।
এক্সকিউজ মি ভাইটি, শাড়িটা আলনায় ঝুলছিল।
হ্যাঁ বলো। ও তাই বলো।
অনেকক্ষণ ধরে ইয়ার্কি হচ্ছে, চলো চলো আক্রমণ করো, ঝাঁপিয়ে পড়ো ঝাঁপিয়ে পড়ো।
হ্যাঁ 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 হ্যাঁ,
খোলো খোলো খোলো।
এক মিনিট, অস্ত্রহরণ করতে গিয়ে তো আমার অস্ত্রহরণ করে নেবে।
কি হলো?
উকিল হয়ে জাজকে অপমান করা, সমস্ত প্রমাণাদি এবং তথ্যাদি বিচার করে মহামান্য আদালত তোমাকে লিগালি শাড়ি খোলার জন্য আদেশ দিল।
হ্যাঁ ঠিকই তো।
হ্যাঁ, লিগালি শাড়ি খোলার জন্য আদেশ দিল। ইচ্ছে করছে না আপনার মুখে দুপাশে পা দিয়ে ভর ভর করে। হ্যাঁ
হ্যাঁ
গাড়ি থেকে করে আসেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, হেমন্ত মুখার্জির গান গাই।
তাই বলুন।
কোন কথা ঢাকতে গিয়ে মাঝখান থেকে পুরো গান মেরে দিল। আমি আমি খুলবো।
হ্যাঁ বাহ,
লা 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 লা।
ভগবান ভগবান
এইসব অনেক হয়েছে, রাখো। হ্যাঁ রাখো। বলছি ওনাকে ছাড়ো। তোমার মাথায় ওই হুটারটা উঠলো কি করে?
এটা ওই আগে তো আমি হসপিটালে কাজ করতাম, ওই একজনের কিডনি খুলে নিয়ে পালাচ্ছিলাম, পেছন দিয়ে একটা অ্যাম্বুলেন্স এসে ধাপাত করে মারল।
হ্যাঁ আচ্ছা, তারপর
অ্যাম্বুলেন্সটা তো কোনো রকমে বেরিয়ে গেল, হুটারটা সোনাপোনা দিয়ে আমার মাথায় উঠে গেছে।
তোমার চুরি যাওয়ার এই ঘটনা আমরা শুনে নিয়েছি, কিন্তু দেখো এদিকে আমার ঘড়ি নেই, তবে আমি টাইম দেখে বলছি এখন অনেক সময় হয়ে গেছে, আর মনে হচ্ছে কোনে টোনে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, না আমরা কেটে পড়ি।
চলো আমরা সবাই মিলে চলে যাই।
হ্যাঁ, কেন?
আমরা যাওয়া যাবে না।
কেন কি হলো?
অতীশ বলেছে আজকে আমার বিয়ে না হলে আমি লগ্নভ্রষ্ট হব।
এই চোপড়টা স্যার আপনি মাথায় পড়ে নিন।
তো ওপর আমি পড়বো না, তো ওপরের মাথাটা ওরকম দেখতে, ওই যে নু
কেন? কিরকম দেখতে? হ্যাঁ
না এটা আলাদা।
নু নু
বুঝে গেছি বুঝে গেছি বুঝে গেছি। এই টোপরের মাথাটা নুড়ি পাথরের মতো দেখতে।
না না না, যে এটা বলতে পারলাম না সেইটা।
যা
এই অনেকক্ষণ ধরে আর কি হচ্ছে, এবার তো উকিলকে বিয়েটা করতে হবে, তাহলে উকিলকে বিয়েটা করবে কে?
কে করবে? উকিলকে তো একটা বিয়ে করতে যাবে, ওর তো বিশাল পুরকি, বিয়ে না করে যাবে না।
যাবে না।
তাহলে একটা কাজ করা যায়, এখানে একটা কাবাডি খেলবো। হ্যাঁ,
কাবাডি।
Very good.
এবার যে টিম হেরে যাবে তাদের মধ্যে একজনকে উকিল পছন্দ করে বিয়ে করে নেবে।
ঠিক আছে, রাজি।
রাজি?
হাবিলদার কোর্ট কাটো।
আচ্ছা
হ্যাঁ, এবার আমি টিম করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই উকিল এদিকে, এই তুই ওদিকে যা।
আচ্ছা ঠিক আছে,
আমরা দুজন এক টিমে, তোরা এক টিমে যা।
ঠিক আছে, চল।
চল খেলা শুরু,
ওকে। আমি যখন কোট কেটেছি আমি ফার্স্ট যাব।
চলে আয়।
ওকে।
হ্যাঁ
চু
ধরে নিয়েছি, যা।
করেছিস?
হ্যাঁ
এবার মালটাকে ঘোরা,
এই না না,
ঘোরা না,
কিছু কর।
এই না, মরে যাবো মরে যাবো মরে যাবো,
কিছু করি না।
আমি ভালো করে ওর গা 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 গাঁটের টাকাটা নিয়ে নি।
না গো না, একটুর জন্য বেঁচে গেলাম মাইরি।
কত আছে?
পাঁচ টাকা আছে, আট টাকা আমার, তিন টাকা তোর।
হ্যাঁ দু টাকা বাড়িয়ে দে না। কি হলো?
না
Bye bye.
এই কি হচ্ছে?
বলে গেল।
বেঁচে গেল তো।
ঠিক ঠিক আছে, তুই এত কাজ করছিস, তুই যা, আমি তো ওর হয়ে বলছি।
হ্যাঁ আপনি বলবেন তো?
হ্যাঁ, চু উ চু উ চু উ।
এই গালাগালিটা দিতে হলে একবারে দিয়ে দে, ইনস্টলমেন্টে দিস না।
এই এই এই, আসামি আউট, আসামি আউট।
আউট। হাবিলদার এমন ভাবে ধরলো, প্রথমে আমার আউট হলো, তারপর আমি আউট হলাম।
এইবার আমি যাবো, আমি যাবো।
শুনুন না, আমাকে বিয়েটা করে নিন না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমি বিয়ে করবো, কিন্তু সেটা আগে গীতা ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে।
গীতা বের করো।
ঠিক আছে, ফলো কর, গীতা আছে হাবিলদারের পকেটে, চলো।
যা তাড়াতাড়ি। হ্যাঁ
ব্যাস, চলেছি।
ধরেছি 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 ধরেছি, কি মজা, আমরা জিতে গেছি।
উকিল আউট।
কি হলো?
ব্যাস, উকিল হেরে গেছে, অতএব এবার উকিলকে আসামিকে বিয়ে করতে হবে।
এই।
হ্যাঁ, বিয়ে করতেই হবে।
করতে হবে, বিয়ে করতে হবে।
হয়ে গেল।
কি হলো?
আজকের পারফরমেন্সটা এখানেই শেষ হলো।